অনুমতি নিয়ে ডাকার একটি বাসায় আমার পুকু ও বোন ছেলে পক্ষের শুধু ছেলে উপস্থিতিতে স্থানীয় কাজের মাধ্যমে বিবাহ সম্পন্ন করি এখন আমার প্রশ্ন হলো আমার পিতা চাচা বাইদের অনুমতি নিয়ে বিয়ের মসদেশে তাদের উপস্থিত ছাড়া শুধুমাত্র এবং বিধবা নারীর ক্ষেত্রে শুধুমাত্র অভিভাবকদের অনুমতি নিলেই হবে নাকি তাদের বিয়ের মসদেশে উপস্থিত থাকতে হবে কোরআন ও সহি অনুযায়ী বিস্তারিত জানতে চাই যে আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি মূলত অভিভাবকের অনুমতিটা জরুরি জন্য নারীরা শরীয়তের দুই একটা হলো বা কেরা একটা হলো বা কেরা মানে যার এখনো একবারও বিবাহ হয় নাই এরকম মেয়েদেরকে বলা হয় বাকেরা আর যাদের একবার বিয়ে হয়েছে স্বামী মারা গেছেন অথবা স্বামীর সাথে তালাক হয়েছে এরকম নারীকে বলা হয় সাইয়েবা তো অভিভাবকের অনুমতিটা জরুরি হল বাকেরা নারীর ক্ষেত্রে সাইয়েবা নারীর ক্ষেত্রে তিনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন মানে অভিভাবকের অনুমতি ছাড়াই তার বিবাহ বিশুদ্ধ হবে যার স্বামী মারা গেছেন একবার বিয়ে হয়েছে অথবা হয়েছেন এই নারী তিনি নিজের নিজে বিয়ে করতে পারবেন অভিভাবক অনুমতি না দিলেও হবে অভিভাবকের অনুমতিটা শুধু কার ক্ষেত্রে বাড়ার ক্ষেত্রে আপনি যেহেতু বিধবা নারী প্রথমেই বলছেন সুতরাং অনুমতি না নিলেও আপনার বিবাহ বৈধ হইতো তো একাপা আলহামদুলিল্লাহ বলেছেন অনুমতি আছে আর বাকেরানার ক্ষেত্রে যদি অনুমতি থাকে উপস্থিত না থাকলেও কোনো অসুবিধা নাই শর্তটা হলো ওরীর অনুমতি তো তিনি যদি অনুমতি দিয়ে দেন তিনি বাইরে বিদেশে থাকেন নয় কোনো জায়গায় থাকেন বাস্তবে অনুমতি প্রমাণিত হয় তাহলে উপস্থিত থাকা জরুরি না যে সাক্ষ্য তো থাকবেই সাক্ষ্য ছিল তো নাওかね বলছে যে সাক্ষী ছিল ছেলে পক্ষের ছেলে ছিল আর হলো জেন ফু বোড ছিল তো সাক্ষী হয়তো উনি এখানে উল্লেখ করেন নাই সাক্ষী থাকতে হবে সাক্ষী দুই পক্ষে থাকতে হবে কমপক্ষে না শুধু মহিলা যথেষ্ট না মহিলা দুইজনের মিলে একজনের একজন সাক্ষী হবে আর একজন পুরুষ থাকতে হবে সেই পুরুষটা ছেলে পক্ষে থাকলেও হবে উনার পক্ষে থাকলেও হবে যে কোনো পক্ষের একজন থাকলে পুরুষ একজন মহিলার দুইজন তাইলে অসুবিধা নেই